বাংলার মহীয়সী নারী গুলশান আরা বেগম।
বাংলার ঐতিহ্যবাহী Nawab Sirajuddaula প্রজন্মের নবম রক্তধারা নবাবজাদা আলী আব্বাসউদ্দৌলার নানী আম্মা, ঐতিহ্যের গৌরব মহিষী নারী গুলশান আরা বেগমের মৃত্যুবার্ষিকীতে হৃদয়ের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি। উল্লেখ্য তিনি চব্বিশে মে উনিশশো পঁচাত্তর সালে মৃত্যুবরণ করেন।
বন্ধুরা, সকলকে আসসালামু আলাইকুম। আজ চব্বিশে মে উনিশশো পঁচাত্তর সালে এই দিনে বাংলার ঐতিহ্যবাহী নবাব পরিবারের গর্ব মহিষী নারী গুলশান আরা বেগম আমার নানি আম্মা মৃত্যুবরণ করেন। সকলকে তার জন্য সূরা ফাতিহা একবার এবং তিনবার সূরা ইখলাস পাঠ করিবার বিনীত অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.